হ্যাঁ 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 বাহ দর্শক, ইন্ডিয়া পাকিস্তানকে আজকে দুরমুশ করে দিয়েছে, দুরমুশ করে দিয়েছে। আমি বলেছিলাম না যে জার্সি খুলে আজকে আমি ওড়াবো, রেজাল্ট হলে ভারত জিতলে, এবং আমাদের আশা ছিল, আমরা খুব পজিটিভ ছিলাম যে আমরা জিতবো। দাঁড়ান মাইকটা লাগিয়ে নিই। তো সেটা কিন্তু হলো শেষ পর্যন্ত, সেটা কিন্তু হলো শেষ পর্যন্ত পাকিস্তানকে দুরমুশ করে দিয়েছে, দুরমুশ করে দিয়েছে। আমি তো বলবো, আমি তো জানি না সব কী সব রিয়াকশান বাইরে আসছে, তবে একটু আগে আমি যে ভিডিও করেছিলাম, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় এসছেন এবং তাকে স্বাগত যেভাবে জানানো হয়েছে, আমার মনে হয় সেই যে অ্যাম্বিয়েন্স সেটাও এই মুহূর্তে খুব কার্যকরী। আমাকে এখনও এটাকে ওড়াতে ইচ্ছে করছে, এখনও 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 মানে অপারেশন সিঁদুরের একটা পার্ট আমি বলছিলাম দর্শক, যে আজকে যেটা এই ম্যাচ হয়েছে অপারেশন সিঁদুরের একটা পার্ট। অনেকে অনেক কথা বলেছেন বটে, অনেকে অনেক কথা বলেছেন বটে, কিন্তু আমি এই খেলাকে প্রথম থেকে সমর্থন করে এসেছি। আমি কিন্তু এই খেলাকে আমি আমি সমর্থন করে আসছি। একটা ব্যাপার বুঝতে হবে দর্শক, একটা ব্যাপার বুঝতে হবে। আরে যদি আপনারা এশিয়া কাপ, মানে আমরা যদি এশিয়া কাপ না খেলি, তার মানে ওয়ার্ল্ড কাপও তার খেলা যাবে না, কারণ সেখানে তো পাকিস্তান খেলবে। পাকিস্তান খেললে যদি আমি আমি টুর্নামেন্ট না খেলি, তাহলে তো দরজা বন্ধ করে দিয়ে চুপ করে বসে থাকতে হবে, তাহলে তো খেলা বন্ধ করে দিয়ে, ক্রিকেটের ঝাঁপ বন্ধ করে দিয়ে চুপ করে বসে থাকতে হবে। আর কি খেলবেন? এশিয়া কাপে পাকিস্তান খেলছে, খেলবো না। ওয়ার্ল্ড কাপে পাকিস্তান খেলবে, খেলবো না। তার খেলবেনটা কি? তার মধ্যে ক্রিকেট বন্ধ, তো কি খেলবেন? ওই মানে ওই দুটো দেশের মধ্যে দ্বিপাক্ষিক ম্যাচ খেলবেন, বা ওই বেছে বেছে তিনটে টিমকে নিয়ে ট্রাই সিরিজ খেলবেন? তো খেলবেনটা কি? একটা ইন্টারন্যাশনাল কম্পিটিশন, একটা এশিয়া মহাদেশের খেলা, তো সেখানে আমি অংশ নেবো না? আর তার থেকে বড় টুর্নামেন্ট হচ্ছে ওয়ার্ল্ড কাপ, অংশ নেবো না? তাহলে খেলবেনটা কি? আমাকে তো বুঝতে হবে বিষয়টা। কেন এটাকে একটা মানে জবাব দেওয়ার নতুন প্ল্যাটফর্ম হিসেবে কেন নিচ্ছেন না? কেন ভরসা রাখতে পারছেন না ইন্ডিয়ান টিমের ওপরে, যে ইন্ডিয়ান টিম জিতবে, জবাব দেবে? এই যে ধরুন আজকে আজকে যে জিতটা হলো, জয়টা হলো, ভালো লাগছে না? পাকিস্তানকে ঠিক একটা জবাব দেওয়া গেল ক্রিকেটের মাধ্যমেও, এক একটা এটা ভালো লাগছে না দেখতে? আমি আমরা কি খুব এনজয় করছি? এনজয় না, এখন হাততালি দিচ্ছি এই সেন্সে, রেজাল্টটা যেহেতু এসছে, পাকিস্তানকে জবাবটা দেওয়া গেছে। ঠিক যেমনটি অপারেশন সিন্দুরের সাফল্যকে আমরা উদযাপন করেছি, জ্বালা থেকে, সেই টাইপের বলতে পারেন, সেই টাইপের বলতে পারেন। আমরা আজকে হাসছি, মুখে হয়তো হাসির ছটা আসছে, যন্ত্রণা কিন্তু সেই অপারেশন সিঁদুরের যেটা করতে হয়েছিল, যে যে হামলাটা করেছিল পাকিস্তান, তারপরে আমাদের ভারতের যা সব জবাব হয়েছে তাতে যেমন আমরা উচ্ছ্বাস প্রকাশ করেছি যন্ত্রণা থেকে, কষ্টের জায়গা থেকে বদলা নেওয়ার কারণে, এটাও তাই, এটাও তাই, এটা বাধ্য হয়ে, এটা বাধ্য হয়ে খেলাতে অংশ নেওয়া, নাহলে আমাকে ছিটকে যেতে হবে। আমাদের দেশ ক্রিকেটে এতটাই মানে ঐতিহ্যশালী হয়ে উঠেছে, ক্রিকেটে এমন একটা জায়গা করে নিয়েছে আমাদের দেশ, তো সেটাকে আমরা দুম করে মেরে দেবো, গলা টিপে দেবো পাকিস্তানের সঙ্গে, পাকিস্তানের জন্য আমি আমার আমার টিমটাকে শেষ করে দেবো? এটা হয় কখনো? আমার টিমটাকে শেষ করে দেবো? আমি এখনও জানি না। আমি আজকে একটা ভিডিও করেছি যখন ওই প্রথম ইনিংসের খেলাটা হলো, সেখানে দেখছি কেউ কেউ আপনারা বলেছেন না দাদা আপনার এই কথাটা মানতে পারছি না, খেলাটা উচিত হয়নি। আমি আজও বুঝছি না কি চাইছেন বলতো আপনারা, যে ক্রিকেটটা পুরো বন্ধ হয়ে যাক? আমাকে আমাকে সলিউশনটা বলুন, আমাকে রাস্তাটা বলে দিন যে যদি ভারত না খেলে তো ক্ষতিটা কার? ক্ষতিটা কার? ভারতের ক্ষতি, কারণ ক্রিকেট আর কোথাও খেলা করার জায়গা থাকবে না। কেউ কেউ বলছেন ভারত এতটাই প্রভাবশালী তো সে কেন শাস্তির মুখে পড়বে? আর আমি ধরলাম নাই প্রভাব খাটিয়ে নয় শাস্তিটা তারা মকুব করে ফেললো, কিন্তু খেলবে কোথায়? শুধু কি অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপারটাই পাওয়ারফুল দেখালেই হয়ে যাবে? টিমটা খেলবে কোথায়? ইন্ডিয়ান টিমটা খেলবে কোথায়? আপনাকে ওয়ার্ল্ড কাপ খেললেও পাকিস্তানের সঙ্গে খেলতে হবে, এশিয়া কাপ খেললেও পাকিস্তানের সঙ্গে খেলতে হবে। এটা কেন বুঝছেন না যে এটা দ্বিপাক্ষিক ম্যাচ হচ্ছে না, বা ওই তিন দেশের ট্রাই সিরিজ হচ্ছে না, যে বেছে বেছে পাকিস্তান আছে, ইন্ডিয়া আছে, আর একটা দেশ আছে, সেখানে আপত্তি করতে পারেন, সেখানে প্রশ্ন তুলতে পারেন। অবশ্যই সে প্রশ্ন আমিও তুলব যে পাকিস্তানকে নিয়ে আলাদা করে কেন টুর্নামেন্ট, এটা কি আমরা বাধ্যবাধকতার জায়গা থেকে খেল খেলছি? সেখানে প্রশ্ন তুলতে পারেন যদি দ্বিপাক্ষিক যেটা আগে হতো, যারা এখন খুব বড় বড় কথা বলছেন তাদের আমলে দ্বিপাক্ষিক ম্যাচ হতো। ভারত পাকিস্তানের সমস্যা বহুদিন আগেকার, বহুদিন আগেকার ভারত পাকিস্তানের সমস্যা, তারপরেও দ্বিপাক্ষিক ম্যাচ হতো, হতো তো। এখানে ওখানে পাকিস্তানে খেলতে যাচ্ছে, পাকিস্তান এখানে খেলতে আসছে, হতো তো। এখন তারা বড় বড় কথা বলছেন, শুধু ওই মানে যেটা পেহেলগাঁও ঘটেছে ওটাই, এটা তো অবশ্যই খুব জঘন্য ঘটনা ঘটেছে, তার আগেও ঘটনা ঘটনা হয়নি। ওখান থেকে কি আমরা চিনলাম যে পাকিস্তান টেরোরিস্ট? ওখান থেকে চিনলাম যে পাকিস্তান সন্ত্রাসবাদকে মদত দেয়? তার আগে আমরা জানতাম না পাকিস্তান কেমন কেমন। এটা আমাদের দগদগে ঘা করে রেখেছে, সেটা বলতে পারি। সুতরাং আমার আমাকে দুদিক ভাবতে হবে। একটা হচ্ছে পাকিস্তান সন্ত্রাসবাদকে মদত দেয়, তাকে আমরা জবাব দেবো যেখানে পাবো, যেখানে পাবো, যে দিকে পাবো, কখনো জলে, কখনো স্থলে, কখনো বুলেটে, কখনো বা ব্যাটে দেবো। জবাব তো আমাদেরকে দিতে হবে। আর আমরা ভরসা রাখি আমাদের টিমের প্রতি যে সব দিক দিয়ে আমরা তৈরি। আমাদের সেনাবাহিনী যেমন তৈরি যুদ্ধের ক্ষেত্রে, আমাদের খেলার মাঠেও যারা যুদ্ধ চালান তারাও তৈরি।
তো আমি কেন দেবো না? এটা হচ্ছে এক, জবাব দেওয়ার একটা প্ল্যাটফর্ম পেলে আমরা কেন দেবো না, যদি আমাদের টিমের প্রতি আস্থা ভরসা থাকে। আর দ্বিতীয়ত আমার ক্রিকেটের ভবিষ্যৎটাও দেখতে হবে, আমাদের ক্রিকেটের ভবিষ্যৎটাও দেখতে হবে। শুধু একটা দোষ চাপিয়ে দিলাম, যেহেতু অমিত শাহের ছেলে ক্রিকেটের দায়িত্বে আছেন বলে তার দোষ, উল্টোপাল্টা বলে দিলাম বিসিসিআইয়ের সম্পর্কে, কিন্তু আমরা ডিপলি ভাবছি না যে ভবিষ্যৎটা কী দাঁড়াবে ক্রিকেটের। ভালো করে বুঝবেন, আমি বারবার বুঝিয়ে বলছি, এটা দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক ম্যাচ না, দুই দেশের অভ্যন্তর। যেমন ধরুন কদিন আগে ইংল্যান্ডে খেলতে গেছিলো, তো এটা তো দ্বিপাক্ষিক, দুই দেশের মধ্যে একটা সমঝোতা করে একটা ম্যাচ। আবার ইংল্যান্ড আমাদের এখানে খেলতে এসেছিলো তার আগে, হয়েছে তো এরকম এরকম দেখবেন আবার টিম যাবে আসবে, সেগুলো হলে আপনি বারণ করতে পারেন। আর লেজেন্ড ক্রিকেটে যে বারণটা হয়েছে, আমি আগের বারে ভিডিওতে বলা হলো না, লেজেন্ড ক্রিকেটটা কিন্তু ওই রকম একটা এরকম ছিল না খেলতেই হবে, বা ওইটা একেবারে লেজেন্ড ক্রিকেট মানে প্রাক্তনীদের একটা ম্যাচ, ওটা বলতে পারেন মানে প্রদর্শনী টুর্নামেন্টের মতো, ওটা তো কে খেললো না খেললো কোনো যায় আসে না। কিন্তু একটা মূল ক্রিকেট, মূল স্রোতের যে ক্রিকেট, সেটা তো এইগুলো। তো এখানে আপনি লেজেন্ডরা ওখানে খেলেননি বলে, যে এখনকার কারেন্ট প্লেয়াররা খেলছেন বলে ওদের দোষ, টাকার প্রতি লোভ হয়ে গেছে, এ মানে অবান্তর কথা, অবান্তর কথা। আমি কি ওদের সঙ্গে ডিনার করছি, ওদের সঙ্গে আমরা এ করছি? আজকে যে প্লেয়াররা যে খেলেছেন মাঠে, আপনারা দেখেছেন কাউকে দেখেছেন খুব কুশল বিনিময় করতে? দেখেছেন বিরাট করে হাসাহাসি করতে? অনেক সময় দেখতাম যে যিনি ব্যাট করতেন, উইকেট কিপার যিনি থাকেন, তার সঙ্গে বেশ গল্প হয়, হাসাহাসি হয় একে অপরে, ওই ওইসব দেখেছেন আপনারা? নাকি একটা রাগ ছিল, জেদ ছিল ভারতীয় টিমের টিমের মধ্যে? কি দেখেছেন আপনারা? এর জন্য গর্ববোধ হয় না? কেন এসব ভুলভাল কথা বলছেন? ডিপলি ভাববেন, ডিপলি ভাববেন। অনেক অনেকে অনেকে আবেগে বলছেন কি দরকার ছিল, কি কী দরকার ছিল, দরকারটা কী ছিল ডিপলি ভাবুন, দরকারটা কী ছিল ডিপলি ভাবুন। আর দেশের প্রতি একটু ভরসা রাখুন, টিমের প্রতি। আর ডিপলি ভাবুন, যেটা বলছিলাম, যদি এই ধরনের টুর্নামেন্ট না খেলি তাহলে ক্রিকেট খেলবে কোথায় ইন্ডিয়ান টিম? ওই ইংল্যান্ডের সঙ্গে ওই দুই দেশীয় সিরিজ খেলবে শুধু, অস্ট্রেলিয়ার সঙ্গে দুই দেশীয় সিরিজ খেলবে, পাঁচটা টিম, পাঁচটা এই পাঁচটা ওয়ান ডে, পাঁচটা টোয়েন্টি টি টোয়েন্টি, এই এইভাবে খেলবে, ইন্টারন্যাশনাল গেম গেম থেকে আউট হয়ে যাবে। এটা হয় কখনো? ডিপলি ভাবুন। আমাদের যন্ত্রণা, আমাদের কষ্ট, আমাদের আবেগ নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে, ওই পরিবারের প্রতি আমাদের সমবেদনা নিশ্চয়ই আছে, থাকবে। আজকে যে জয়টা হয়েছে, আমি তো বলবো ওদের ওদের জন্য আত্মার শান্তি আমরা তো কামনা করি এবং উৎসর্গ করতে চাই আজকের জয়, যে পাকিস্তানকে আমরা ব্যাটে বলেও জবাবটা দিয়েছি, এই সেন্সে ভাবুন, আমরা এটাকে খেলা হিসেবে এনজয় করতে পারিনি। তবে টিভির পর্দায় কিন্তু চোখ আমার আজকে কিন্তু সরেনি। কিন্তু আমি ব্যাটিংয়ের পর্যায়ে আপনারা নিশ্চয় ছিলেন, প্রথম থেকেই দাপটে ছিল, মাঝখানে তার সেই মানে একটা সময় দুটো উইকেট পড়ে যাওয়ার পরে হয়তো আপনাদের কারো টেনশন হতে পারে, কিন্তু আমি আমি নিশ্চিত ছিলাম, কারণ আমাদের ব্যাটিং অর্ডার বিরাট, আমাদের ব্যাটিং অর্ডার বিরাট, কটাকে আউট করবে, আমাদের ব্যাটিং অর্ডার নিচ পর্যন্ত রয়েছে, সুতরাং এ রানটা কোনো ম্যাটারই করে না, ম্যাটারই করে না। এবং আজ পর্যন্ত যতগুলো ম্যাচ হলো নিশ্চয়ই বুঝে গেছেন ভারত কিন্তু এই মুহূর্তে সেরা টিম। ভারতের চ্যাম্পিয়ন হওয়াটা খেলার নিরিখে শুধু সময়ের অপেক্ষা, কিন্তু যদি কখনো সমস্যা হয় তাহলে জানতে হবে সেটা হচ্ছে অঘটন। এখনও হয়তো পাকিস্তানের সঙ্গে ম্যাচ বাকি আছে, ম্যাচ হতে পারে, এখনও ম্যাচ হবে, তো বুঝতে পারছেন তো এরপরের পর্যায়ে ম্যাচ হবে, বাকি আছে কেন হবে এটা আমরা ধরি মানে বুঝতেই পারছি। সুতরাং খেলতে হবে, খেলতে হবে, মানে ক্রিকেট যুদ্ধ করতে হবে। কেন এটাকে ওইভাবে ব্যাখ্যা করছেন? ফলে দেশের পাশে থাকুন, টিমের পাশে থাকুন, ওই রকমভাবে ওদের পাল্লায় পড়বেন না যারা চেয়েছিলেন আজকে ইন্ডিয়া হেরে যাক, যারা চেয়েছিল আজকে ইন্ডিয়া হেরে যাক, হেরে গেলে দেখতেন কত লাফালাফি সোশ্যাল মিডিয়াতে কীরকম দেখতেন, ওরা লেখালেখি শুরু করে দিতেন। তাদের পাল্লায় কেন পড়ছেন? কেন দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন না? কেন ক্রিকেটের ভবিষ্যৎটা নিয়ে ডিপলি ভাবছেন না যে না খেললে কী কী সমস্যা হবে, আর খেলার জায়গাটা কোথায়? আমি বারবার ওই জায়গাটা হিট করছি, ডিপলি বোঝার চেষ্টা করুন। ভারত কিন্তু দ্বিপাক্ষিক, ত্রিপাক্ষিক কোনো ট্রাই সিরিজ, দ্বিদেশীয় সিরিজ সিরিজ তারা কিন্তু খেলছে না। যাই হোক, টিম জিতেছে, আশা করি প্রধানমন্ত্রী খুব খুশি হয়েছেন। খুশি বলতে আমি খুশি ওই সেন্সে বলবো না, একটা ওই জবাব জবাব দিয়ে যে সন্তুষ্টির ব্যাপারটা আমি বলছি আর কি, সেটাতে উনিও নিশ্চয়ই হয়েছেন। দেখবেন সারা দেশে অনেকেই হয়তো এবার রাস্তাতে বের হবেন জাতীয় পতাকা নিয়ে, বের হওয়া উচিত, বের হওয়া উচিত। নিশ্চয়ই সেসব ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসছে, আপনারা যদি যা পাবেন আমার এখন ট্যাগ করে দেবেন। আমি খুব দ্রুত যেহেতু বসে পড়লাম, সেসব ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। আমি বলবো আজকের দিনে আমরা আলাদা একটা স্বস্তি পেলাম যে অপারেশন সিন্দুরে যে জবাবটা দেওয়া হয়েছে, ব্যাটে বলেও পাকিস্তানকে যোগ্য জবাবটা এই এশিয়া কাপের প্রথম ম্যাচে দেওয়াটা হলো। দর্শক বলবেন আপনারা যা বলার, আরও যদি কিছু মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।